অবৈধ মন্ত্রী শেখ হাসিনা, আমি আপনার উদ্দেশ্যে কিছু বলতে চাচ্ছি। সেটা হচ্ছে কি জানেন? সেটা হচ্ছে আমরা বাঙালি, বাংলাদেশি, আমরা সেটা বুঝি, ঠিক আছে? আপনাকে নতুন করে আর কোনো কিছু বোঝাতে হবে না। আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনি যে মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা করেন, মুক্তিযোদ্ধার রাজাকারদের বিচার করতেছেন, আপনি কি জানেন আপনার দলের মধ্যে কতগুলো রাজাকার বসবাস করতেছেন? আচ্ছা যাই হোক, এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনার বাবা মুক্তিযোদ্ধা ছিল? আপনার হাজবেন্ড মুক্তিযোদ্ধা ছিল? আপনার ভাই মুক্তিযোদ্ধা ছিল? আপনি মুক্তিযোদ্ধার কি গোড়ার ডিম হন? আপনি মুক্তিযোদ্ধার? আপনি মুক্তিযোদ্ধার কিছুই না, আপনি মুক্তিযোদ্ধাদের কিছু হতেও পারবেন না। আপনার বাবা মুক্তিযুদ্ধের সময় কোথায় গিয়ে লুকিয়েছিল জানেন? পাকিস্তানে। পাকিস্তানে। আপনি জানেন না? আমি আপনাকে জানাই দিলাম, আপনার বাবা পাকিস্তানে থাকতো, বুঝছেন? আর একটা কথা আপনাকে সেটা আমি জানাই দিই, সেটা হচ্ছে এই যে বাংলাদেশের আপনার যে খালেদা জিয়া আছে ম্যাডাম, ম্যাডামের স্বামী ছিল একজন মুক্তিযোদ্ধা। তাহলে ম্যাডাম কি হয়? মুক্তিযুদ্ধের ওয়াইফ। তারা গিয়ে কি হয়? মুক্তিযোদ্ধার সুসন্তান। আর আপনারটা, আমার তো এখন প্রশ্ন জাগতেছে, আপনি তো কোনো আবার আহ জয়ের অরিজিনাল পিতাকে আপনি জানেন? পুতুলের অরিজিনাল পিতাকে জানেন? কারণ আমার জানা মতে আপনি বিজ্ঞানিক ওয়াজেদ মিয়ার সাথে সংসারই করেননি, তাহলে আপনার এই সন্তানগুলো কোত্থেকে আসছে? নাকি আপনার বাবার মতো ওই যে মনে আছে দেবদাস? আচ্ছা যাই হোক, আপনাকে আর কি বলবো, আপনাদের লজ্জা শরম কিছু নাই, কারণ লজ্জা আপনাকে দেখলে লজ্জা পায়, সেটা আপনি বুঝেন? বুঝতে তো ভালো কথা, না বুঝলে কিছু করার নাই। কারণ আপনাকে কি বুঝাবো, আপনি তো বুঝানোর অর্থও বুঝেন না, অযথা বাংলাদেশের দখলদার নিয়ে বসে আছেন। ভালো হয়ে যান।